ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Take Care for Healthy Life আপনাকে স্বাগতম। কখন কি উপসর্গ দেখা দিলে মানসিক স্বাস্থ্য চিকিৎসকের কাছে যাওয়া উচিত তাই নিয়ে আজকে আমি আপনাদের কিছু তথ্য জানাবো। যখন কোনো ব্যক্তির আচরণ ব্যবহারে বড় ধরনের পরিবর্তন দেখা যায়, বিশেষ করে তার আবেগীয় প্রকাশের পরিবর্তন আসে এবং সেটা তার দৈনন্দিন কর্মকাণ্ডে সম্পর্কে প্রভাব ফেলতে শুরু করে, তখনই তার প্রতি মনোযোগ দিতে হবে। তো চলুন এক এক করে আমরা জেনে নিই মানসিক রোগের লক্ষণগুলি কি কি। হঠাৎ হঠাৎ করে বেশি উত্তেজিত হয়ে ওঠা, অনেকদিন ধরে নিজেকে সবার কাছ থেকে সরিয়ে গুটিয়ে রাখা, টানা দুই সপ্তাহের বেশি সময় ধরে মন খারাপ থাকা, অন্যদের সঙ্গে একেবারে কথা বলতে না চাওয়া, সবার সাথে ঝগড়া করা, গায়েবি আওয়াজ বা কোনো কথা শুনতে পাওয়া, অন্যদের অকারণে সন্দেহ করতে শুরু করা, গোসল বা দাঁত মাজার মতো নিয়মিত প্রত্যাহিক কাজ করা বন্ধ করে নিজের প্রতি যত্ন না নেওয়া, যেসব কাজে আনন্দ পাওয়া যায় সেসব কাজে নিরানন্দ ও আগ্রহ কমে যাওয়া, সামাজিক সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নেওয়া, নিজেকে নিয়ে নেতিবাচক চিন্তা করা বা নিজেকে দায়ী মনে হওয়া সব কিছুতেই, সিদ্ধান্তহীনতা বা মনোযোগ কমে যাওয়া এবং খুব তীব্র হলে আত্মহত্যার চিন্তা, পরিকল্পনা ও চেষ্টা করা, অতিরিক্ত শুচিবায়ুগ্রস্ত হয়ে ওঠা, ঘুম অস্বাভাবিক কম বা বেড়ে যাওয়া, খাবারে অরুচি তৈরি হওয়া বা রুচি বেড়ে যাওয়া, বাসার, অফিসের বা পেশাগত কাজের প্রতি অনীহা হওয়া বা আগ্রহ হারিয়ে ফেলা। এ সমস্যাগুলোর মানেই যে কারো মানসিক রোগ হবে তা নয়, তবে এসব উপসর্গ বা লক্ষণ দেখা গেলে একজন মানসিক রোগ বিশেষজ্ঞের সঙ্গে কথা বলা উচিত। তারা সেটা বিশ্লেষণ করে বুঝতে পারবেন যে এখানে আসলে কোনো ব্যবস্থা নেওয়া উচিত কিনা। তো ভিউয়ার্স, এই ছিল আমার কাছে কখন কি উপসর্গ দেখা দিলে কাউকে মানসিক স্বাস্থ্য চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া জরুরি এ নিয়ে তথ্য। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।